হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে শিক্ষক রূপে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষক রূপে পাঠিয়েছেন। কেন? দায়িত্বটা কি? আল্লাহ রসুল বলেছেন আমার দায়িত্ব হলো লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি যেন চরিত্র গুণের পূর্ণতা দেই। অর্থাৎ একজন মানুষ হিসেবে আমাকে যতটুকু ভালো হওয়া উচিত, একজন মানুষ হিসেবে যেই গুণাবলী সম্বলিত মানুষ হওয়া উচিত আমার, সেই গুণাবলী সম্পন্ন মানুষ যেন আমি নিজে হতে পারি, পুরা বিশ্বকে বানাতে পারি, পুরা পৃথিবীর মানুষের মধ্যে যেন পরিবর্তন আনতে পারি, এইটার দায়িত্ব ছিল আমার, আল্লাহ রসুল বলেছেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেখানো শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ রসুলের আদর্শকে সামনে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আমার সন্তান শিক্ষার পাশাপাশি দীক্ষা পাবে, আমার সন্তান তালিমের পাশাপাশি তরবিয়ত পাবে, যেটা আমাদের সমাজের সবচেয়ে বেশি অভাব। আজকে যদি সমাজে শিক্ষার পাশাপাশি দীক্ষা চলে আসে, তাহলে পরিবার ব্যবস্থা ভেঙে যাবে না, তাহলে সমাজে দুর্নীতি থাকবে না, পৃথিবীব্যাপী শান্তি বিরাজ করবে। যে মানুষ থাকবে সে চিন্তা করবে শুধু আমি ভালো থাকলে হবে না, আমার পরিবার এবং সমাজকে ভালো রাখতে হবে, সুন্দর সমাজ গড়ে উঠবে। কোনো বাবা মা তার সন্তানের জন্য এই পেরেশানি করতে হবে না যে আমার সন্তান মাদক গ্রহণ করছে কিনা, আমার সন্তান বড় হয়ে আমাকে ফেলে চলে যাবে কিনা, আমার প্রতি কোনো দায়বদ্ধতা মুক্ত জীবনযাপন করবে কিনা, এই চিন্তা তাকে করতে হবে না। যদি শিক্ষার পাশাপাশি দীক্ষা থাকে, তালিমের পাশাপাশি তরবিয়ত থাকে।